Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একদম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করা ফুলকপি আলুর রেসিপি। এই রকমভাবে তোমরা একবার বাড়িতে ফুলকপি আলুর রেসিপি তৈরি করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো আমি কেটে ও ধুয়ে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দেব গরম জল। তারপর তিরিশ মিনিট মতো গরম জলে দিয়ে রাখবো ফুলকপিগুলো। এরপর কেটে নিয়েছি আলু। তারপর এখানে নিয়েছি আদা বাটা, জিরে বাটা ও রসুন বাটা, সব কিছু আমি একবারে পেস্ট করে নিয়েছি। তারপর এদিকে আমি যে ফুলকপিগুলো জলে দিয়ে রেখেছিলাম সেগুলো আমি জল থেকে ছেঁকে ছেঁকে তুলে একটি পাত্রে তুলে নিচ্ছি। সব ফুলকপিগুলো আমি এখানে গরম জল থেকে তুলে নিয়েছি। তারপর আমি একটি কড়াই দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। তারপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আবারও একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর নেড়েচেড়ে ফুলকপিগুলো আমি তিন চার মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। ফুলকপিগুলো আমি এখানে এর থেকে বেশিক্ষণ ফ্রাই করব না। তারপর আমি তেল থেকে ছেঁকে একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপর ওই বাকি তেলে দিয়ে দেবো আমি তেজপাতা, দারচিনি ও গোটা জিরে সামান্য পরিমাণ। তারপর এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এরপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর নেড়েচেড়ে পেঁয়াজগুলো আমি দুই মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজগুলো এখানে আমি একদম গোল্ডেন ফ্রাই করছি না, হালকা ফ্রাই করার পর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একবার বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আবারও সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর আলুগুলো নেড়েচেড়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো এখানে বেশ অনেকটা ফ্রাই হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়েছি টমেটো কুচি। এরপর দিয়েছি যেই মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা। তারপর সব কিছু আবারও বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি বেশ ভালো করে কষিয়ে নেব।
মশলাটা এখানে আমার প্রপার কষানো হয়ে গেছে, এখানে তেলও ছেড়ে দিয়েছে। তারপর একবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর এর মধ্যে অ্যাড করেছি ভেজে রাখা ফুলকপিগুলো। তারপর দিয়েছি স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এরপর আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। ফুলকপিগুলো দেওয়ার পর আমি আবারও দু মিনিট মতো কষিয়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করেছি পরিমাণ মতো জল। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর ফুটিয়ে নেব আট মিনিট মতো। আট মিনিট পর এখানে আমার আলুটা ও ফুলকপিটা প্রায় প্রপার সিদ্ধ হয়ে এসেছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করেছি এক চামচ গরম মশলা। তারপর আবারও সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। গরম মশলা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিচ্ছি একটি পাত্রে। তোমরা বাড়িতে একবার এই রকমভাবে আলু ফুলকপির রেসিপি করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। এই রেসিপি তোমরা ভাত, লুচি, রুটি, রাইস ইত্যাদি দিয়ে খেতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন।